খানাকুলের মানুষজন সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার মানুষজনের একটা বড় প্রশ্ন রয়েছে। পাশাপাশি যারা হাওড়া বা কলকাতা বা বর্ধমান এলাকায় থাকেন বা চুঁচুড়া এলাকায় থাকেন, তাদের একটা বড় প্রশ্ন রয়েছে যে খানাকুল থেকে যে সমস্ত বাসগুলো চলে, গনেশপুর থেকে আরামবাগ তারকেশ্বর বা গড়েরঘাট থেকে আরামবাগ তারকেশ্বর, সেই বাসগুলো কি চলছে? এটা কিন্তু তাদের একটা বড় প্রশ্ন রয়েছে। অর্থাৎ খানাকুলের যে পরিস্থিতি ছিল, বন্যার কারণে সমগ্র খানাকুল জলের তলায় ছিল, পাশাপাশি যে সমস্ত রাস্তাঘাট ছিল সেই সমস্ত রাস্তাঘাটও জলের তলায় ছিল। তো এই মুহূর্তে কি বাস চলছে না চলছে না, এটা হচ্ছে তাদের প্রশ্ন। তো এই প্রসঙ্গে বাসের চালক কি বলছেন আমি শোনাবো। দাদা, সাধারণ মানুষের প্রশ্ন যে খানাকুলের গনেশপুর থেকে আরামবাগ তারকেশ্বর বা গড়েরঘাট থেকে আরামবাগ তারকেশ্বর, সেই বাসগুলো কি চলছে এই বন্যার কারণে?
বন্যার কারণে চলছে বলতে বুধবার থেকে গাড়িগুলো বন্ধ হয়েছিল, ঠিক আছে।
আচ্ছা।
এবারে আজকে রবিবার, রবিবারে কিছু কেমন গাড়ি চলেছে রাজহাটি এই খানাকুল থেকে।
হ্যাঁ হ্যাঁ,
কাল থেকে সমস্ত গাড়ি রাজহাটি যতদূর জল মরেছে ততদূর পর্যন্ত চলাচলের ব্যবস্থা হবে।
জগদীশতলা থেকে চলতে পারে আগামীকাল থেকে।
হ্যাঁ, জগৎতলাতে চলতে পারে। আর গনেশপুর, আরামবাগ, তারকেশ্বর, গড়েরঘাট, আরামবাগ, তারকেশ্বর চলবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সমস্ত গাড়ি কাল থেকে চলবে।
হ্যাঁ, সমস্ত গাড়ি কাল থেকে চলবে।
আজকে কি চলছিল, কি কম চলছিল না?
আজকে অল্প খান পাঁচেক চলে যায়।
আচ্ছা, আর এই গাড়ি বন্ধ হয়ে যাওয়ার কারণ কি?
বন্যার জন্য জল উঠে গেলো না, রাস্তা সব ডুবে গেলো।
রাস্তা সব জলের তলায় চলে গেছিলো, রাস্তা সব ডুবে গেছিলো, সেই কারণে আপনারা বন্ধ রেখেছিলেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, রাস্তা জাগতে আবার আস্তে আস্তে চালু হয়েছে,
তো আবার এই মুহূর্তে রাস্তা জাগছে আস্তে আস্তে। আচ্ছা, আগামীকাল থেকে সমস্ত গাড়ি চলবে তাহলে।
সমস্ত গাড়ি চলবে। হ্যাঁ, আমার নাম উত্তম বেরা, চালক।
আপনার নাম? আচ্ছা, আপনি গাড়ির চালক তাহলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, Ganeshpur bus stand.
এই জায়গাটার নাম?
Smart plumber, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
LIC premium point, এখানে এলআইসির সমস্ত প্রকার পলিসি জমা ও তোলা সহ এলআইসির যে কোনো সমস্যার সমাধান করা হয়। পাশাপাশি গাড়ির insurance, health insurance, electric bill জমা, জমির পর্চা, কোর্টের কাগজ, প্যান কার্ড জেরক্স, টাকা তোলা ও জমা সহ অনলাইনের যে কোনো কাজের পরিষেবা পাওয়া যায়। আমাদের ঠিকানা গনেশপুর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 7797678216।